আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা সুন্দর ড্রেস নিয়ে আসলাম, কাটওয়ার্কের ড্রেস। এখন থেকে কাটওয়ার্ক করা ড্রেসগুলো সেল করব, এজন্য সেই ড্রেসগুলো নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা সাদা গোলাপি দিয়ে কাজ করা একটা হাতা, এটার কিন্তু ফুল হাতা হবে। আর হাতার এই যে মাথার প্যানেল দিয়ে শুধু কাটওয়ার্ক করা থাকবে একটা। এটা কিন্তু এই কামিজটার হাতা। এই যে দেখেন চিকন করে শুধু একটা প্যানেল দেওয়া থাকবে এখানে। মাশাআল্লাহ, সাদার সঙ্গে কিন্তু গোলাপি অনেক সুন্দর মানায়। দেখেন এটার সঙ্গে এই কালারটা অনেক সুন্দর, বেশ ভালো লাগে। তো এখন থেকে আমার কাছে কাটওয়ার্কের ড্রেস পাবেন, আপনারা নিতে আগ্রহী হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এই যে ওয়ান পিসটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা ওয়ান পিস, এর সঙ্গে ওড়না নাই। আর এটা ভয়েল কাপড়, মানে গস কাপড় যেটা বলে, ভয়েল কাপড় দিয়ে করা, এটা ভয়েলের গস কাপড় দিয়ে করা। তো এই যে এটার মাঝের পাটটা থাকবে গোলাপি কাপড় আর দুই সাইডে থাকবে সাদা। এই যে মাঝে কিন্তু যে জয়েন্টটা আছে এটা কিন্তু কাটওয়ার্ক দিয়ে, ডাবল কাটওয়ার্ক দিয়ে সুন্দর করে করা। আর সাইডে দেখেন চিকন করে, মানে একটা করে কাটওয়ার্ক দেওয়া, মাঝে জোড়া কাটওয়ার্ক আর সাইডে একটা কাটওয়ার্ক দেওয়া। এই জামাটার পিছন পাটও কিন্তু ঠিক এমনই হবে, সামনের পাট আর পিছন পাট দেখতে একই রকম হবে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন পিছন পাট বা সামনের পাট, যেহেতু দুইটা পাট একই রকম দেখতে, তো একটা পাট অলরেডি হয়ে গেছে আর এটার কাজ চলছে। এই যে ডাবল কাটওয়ার্ক। তো এটার উপরেও আমার একটা ভিডিও থাকবে যে ডাবল কাটওয়ার্ক আপনারা কিভাবে কাটবেন, এটা নিয়ে একটা ভিডিও করব, পরবর্তীতে দেখাবো। তো এই ড্রেসগুলো আমি সেল করব। অনেকেই দেখা যাচ্ছে হাতের কাজ করার জন্য কাটওয়ার্কগুলো করতে পারেন না, তারা আমার কাছ থেকে এ ধরনের ড্রেস নিতে পারেন। বা আমার কাছে তো অনেক ভালো লাগে যে শুধু কাটওয়ার্ক করা ড্রেস। তো আপনারা চাইলে শুধু কাটওয়ার্ক করা ড্রেস আমার থেকে নিতে পারেন, হাতের কাজ করা ড্রেসও নিতে পারেন, কাটওয়ার্ক করা ড্রেসও নিতে পারেন। ঈদের আগে আমি চাইছি কাটওয়ার্ক শুধু করা থাকবে এমন ড্রেস সেল করব। প্রাইড কটন কাপড় দিয়ে এই ড্রেসগুলো আমি তৈরি করব। আপনারা আমার কাছে অর্ডার দিতে পারেন। আপনাদের নিজস্ব কালার, কোনো কালার পছন্দ থাকলে কাটওয়ার্কগুলো কীভাবে হবে, কোথায় হবে, এটা বলে দিলেও কিন্তু আমি সেইভাবে কাস্টমাইজ করে ড্রেসগুলো রেডি করে দিব। এই যে দেখেন পিছনটা দেখেন, পিছনটাও কিন্তু অনেক সুন্দর হয় দেখতে, কাটওয়ার্কের পিছনে কোনো রকম কোনো সুতা নেই, অনেক সুন্দর। তো যদি ড্রেসটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা এই ধরনের ড্রেস অর্ডার করতে আমার ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আর ফেসবুক পেজের নাম এক। আপনারা চাইলে ফেসবুক পেজে গিয়ে সুবর্ণা লাইফ স্টোরি দিয়ে সার্চ দিয়ে আমাকে ওখানে যোগাযোগ করতে পারেন, আমার পেজের মাধ্যমে আমার সঙ্গে কথা বলতে পারেন, দাম জানতে পারেন, ওখান থেকে আমাকে অর্ডার করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস উপহার দিব। এই ড্রেসগুলো কিন্তু কাজ করা বাদেও কিন্তু দেখেন শুধু কাটওয়ার্কেই অনেকটা সুন্দর মাশাল্লাহ। এর ওড়নাটা এর সঙ্গে নিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এটা আমি গস কাপড় দিয়ে যেহেতু করেছি, এটা শুধু ওয়ান পিস, আর এই ওয়ান পিসটাই সেল হবে। আগ্রহীরা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করে দিবেন। দেখছেন যখন ছড়ানো হয়েছে এটা মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর, পুরোটা হলেও অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।